হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম আমাদের জমিতে। দেখো কত সুন্দর সর্ষের জমিতে ফুল ফুটেছে। এই যে সুমন আমাদের জমি থেকে দুটো ফুল নিয়ে কানে ঝুলিয়েছে। <laughs> কেমন লাগছে তোর ফুল ঝুলিয়ে?
ভালো।
ভালো লাগছে? হ্যাঁ, হুম, কানের দুল।
হ্যাঁ, কানের দুল। ইয়া,
দেখো কত সুন্দর, চারিদিকে একবার হলুদ আর হলুদ।
মনে হচ্ছে না এদিক দিয়ে রাস্তা আছে কি নেই, এদিক দিয়ে রাস্তা আছে কি নেই।
হুম,
এইরকম পিঁপড়ের ঝাঁক।
প্রথম দিন দেখে মনে হচ্ছিলো কেমন যেন হালকা হালকা ভাব সর্ষেগুলো, মনে হচ্ছিলো হবে না হবে না। দেখছি অনেকদিন পরে আসলাম আজকে আবার। দেখো এগুলো এখনও ছোটো ছোটো আছে, এগুলো এখনও ফুল ধরেনি, ফুল আসেনি, এগুলো আসবে হয়তো কদিন পরে। সকালে চলে আসলাম আমি সুমনা মাঠে ঘোরার জন্য। আয়, এই যে উল্লুক না ভাল্লুক, আয়। এই যে একটা উল্লুক, এই উল্লুকটাকে তোমরা চেনো?
উল্লুক না, আমি উল্লুক, তুমি
উল্লুকটা কে? তুই উল্লুক না ভাল্লুক?
আমি উল্লুক, তুমি আচ্ছা আমি উল্লুক, তুমি কি?
আমি মানুষ।
হ্যাঁ, তাহলে আমিও মানুষ।
তুমি মানুষ না। এই যে দেখো আমাদের সর্ষের জমির মাথায়, জমিতে শেষের জমিতে শসা লাগানো আছে। ওই যে কাকা শসা তুলছে।
কি এগুলো? ঝিঙা।
এটা ঝিঙা না, এটা শসা জমি। তুই চিনিস না?
কি?
শশা, শশা, শসা, শশা। এই দেখো শশা, এই দেখো, এই যে শশা। আমরা শশা জমিতে এসে শশা চুরি করলাম না শোন। এই দেখো, চ খেতে খেতে পারি কেন? এই দেখো পেয়ারা বাগানে ঢুকে পেয়ারা চুরি করতে। এই যে আমরা শশা চুরি করে মাঠে এসে শশা খাচ্ছি, খেতে খেতে বাড়ি চলে যাবো।
তোমার পকেট একটু দেখা একটা
এই যে সুমন এখনো পকেটে ঢুকিয়ে রেখেছে।
যেন না দেখে না দেখে। দেখেছো কি বুদ্ধি আমার?
এটা গমের জমি, গম লাগিয়েছে মনে হয়, জানি না। দেখো কত সুন্দর প্লাস্টিক ঝুলিয়ে রেখেছে, মনে হচ্ছে সব বক ওগুলো, তাই না? তাই না সুমনা? হ্যাঁ, তুই শসা চুরি করলি?
হ্যাঁ, চুরি করে
চলো বাড়ি চলে যাই, টাটা, বাই বাই।
মাথা কিছু কোথায়?